রাজশাহী নগর ভবনের মোড় দিয়ে কিন্তু ট্রেন চলে যাচ্ছে। আমরা সেটি লক্ষ্য দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখছেন ট্রেন চলে আসছে, তারপরেও সাধারণ মানুষরা কিন্তু রাস্তা দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। এভাবেই কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এই যে দেখতে পাচ্ছেন এসে কিন্তু, আর এখনই কিন্তু ট্রেন চলে যাচ্ছে। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি আপনার রাজশাহী নগর ভবনের সামনে মোড়ে যেটি মোড় রয়েছে, এই মোড় এটি চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে এই ট্রেনটি চলে আসছে, এসে রাজশাহীতে পৌঁছাবে। সে দৃশ্যটি আপনাদেরকে যদি একটু দেখাই। আর ট্রেনে চড়ে ঘোরাও একটি আনন্দদায়ক মুহূর্ত। পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু একসাথে ট্রেনে চড়ে ঘুরতে পারে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসলে ট্রেনে চড়ে ঘোরা, ট্রেনে চড়ে জার্নি করা, এটিও একটা আসলে আনন্দদায়ক একটি মুহূর্ত। কেননা পরিবার পরিজন নিয়ে ট্রেনের নিরাপদ জার্নি বললেই চলে। ট্রেনের থেকে নিরাপদ জার্নি আর হতে পারে না। এবং ট্রেন একটি আরামদায়ক একটি জার্নি, বা ট্রেনে চড়ে সাধারণ মানুষরা নিরাপদ গন্তব্যস্থলে কিন্তু পৌঁছানোর চেষ্টা করে। এই জন্য ট্রেনকেই সবসময় বেছে নেয়, কেননা ট্রেনে চড়ে আর নিরাপদে কিন্তু সকল জায়গায় যাওয়া যায়। আমরা নগর ভবনের মোড়ের দৃশ্যটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। ট্রেন এখনই চলে গেল, এই জন্যে কিছুটা মানুষ দাঁড়িয়েছিলেন, এই জন্য একসাথে তারা আবারও চলে আসার চেষ্টা করছিল।